ভারতের উজান থেকে আসা পাহাড়ি ঢল আর অব্যাহত বৃষ্টিপাতে সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা, জাদুকাটা সহ সকল নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে বন্যার শঙ্কা দেখা দিয়েছে। গেল 24 ঘন্টায় সুনামগঞ্জে 150 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পাহাড়ি ঢল আর টানা বৃষ্টিপাতে সুরমা নদীর পানি ছাতক পয়েন্টে বিপদসীমার 62 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দুপুর 12টায় সুনামগঞ্জ পয়েন্টে বিপদসীমার 1 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। বিপদসীমা অতিক্রম করায় নদী তীরবর্তী নিম্নাঞ্চলে শঙ্কা দেখা দিয়েছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকলে জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ড। এতে নিম্নাঞ্চলে কোথাও কোথাও স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে বলে জানিয়েছেন সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার। এদিকে পাহাড়ি ঢলে জেলার দোয়ারাবাজার ও ছাতকের নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় দুর্ভোগ পোহাতে হচ্ছে পানিবন্দী বাসিন্দাদের। Akhirul Illin, news desk, Moon Times News.